আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, কারণ একদিন বয়স থেকে ছয় মাস বয়স পর্যন্ত আপনারা কিভাবে চিনা হাঁসের বাচ্চা লালন পালন করবেন এবং কোন বয়সে কি মেডিসিন ব্যবহার করবেন, প্রত্যেকটা কথায় ধাপে ধাপে সব বিষয়গুলো বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে টানাটানি না করে দেখবেন, তো ইনশাল্লাহ আশা করি এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। তো প্রথমে বলি, আপনার যখন চিনা হাঁসের বাচ্চা ফুটবে, ধরেন এখন চিনা হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে, ঠিক তখন আপনি এই বের হওয়ার চব্বিশ ঘন্টা অথবা তিরিশ ঘন্টা পর আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে আলাদা করবেন। যদি আপনারা ব্রোডিং করতে চান, যদি আপনাদের ব্রোডিং সম্পর্কে যদি ধারণা থাকে আর আপনাদের হাঁসের পরিমাণ যদি একটু বেশি থাকে, আর এক কথায় যে সুস্থ সবল রাখার জন্য এবং চীনা হাঁসকে যদি ব্রোডিং করতে চান, তাহলে অবশ্যই আপনাকে চব্বিশ ঘন্টা অথবা তিরিশ ঘন্টা পর আপনার মা চীনা হাঁস থেকে আপনার বাচ্চাগুলো আলাদা করতে হবে। এবং আলাদা করার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথম যে মেডিসিনটা ব্যবহার করবেন বাচ্চা ফুটার পর এবং চব্বিশ ঘন্টা পরে যে মেডিসিনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে লাইসোভিট। আর আপনারা জানেন যে লাইসোভিট খুব ভালো পরিমাণে একটা ভিটামিন, আর এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বৃদ্ধি করে। এই জন্য চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য অবশ্যই আপনাদেরকে লাইসোভিটটা ব্যবহার করতে হবে। এবং লাইসোভিটটা ব্যবহার করবেন হচ্ছে আপনার যখন আপনি ব্রোডিংয়ে ছাড়বেন, ব্রোডিংয়ে ছাড়ার ঠিক সেই মুহূর্তে আপনার প্রত্যেকটা বাচ্চাকে আপনার লাইসোভিট যে মেডিসিনটা আছে সেইটা খুব সুন্দরভাবে আপনারা এক গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে সেই পানিটা প্রত্যেকটা বাচ্চাকে ধরে আপনারা খাওয়াই দিবেন। খাওয়ানোর পর আপনাদের যে এইখানে ব্রোডিং করবেন বাচ্চাগুলা, তো ব্রোডিংয়ে আপনাদের বাচ্চাগুলো রাখবেন। এবং প্রশ্ন হচ্ছে যে আপনার জিরো সাইজের বাচ্চাকে আপনারা কোন ধরনের খাবার দিবেন। তো খাবার বিষয়টা হচ্ছে আসলে আপনার উপর ডিপেন্ড করবে যে আপনারা আপনি কোন ধরনের খাবার দিবেন। আপনি যদি ভালো মানের খাবার দেন এবং ভালো রেজাল্ট যদি চান যে চীনা হাঁসের বাচ্চা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং আমি এইখান থেকে মানে এদের এক কথায় যে এদের কাছ থেকে আমি একটা ভালো একটা রেজাল্ট পাই যে খুব দ্রুত বড় হয়ে যাবে, তাহলে অবশ্যই আপনাদেরকে ভালো মানের যে স্টার্টার ফিড আছে, জিরো ফিড আছে, আপনার সেই জিরো ফিডগুলো খাওয়াইতে হবে। যেরকম আমি সবসময় আমাদের আমার চীনা হাঁসের বাচ্চাগুলোকে যে নারিশের যে স্টার্টার ফিড আছে, নারিশ কোম্পানির জিরো ফিড, আমি সবসময় সেটা ব্যবহার করি। কেননা আপনারা হয়তো বা জেনে থাকবেন যে নারিশের ফিডটা হচ্ছে সব থেকে ভালো মানের একটা ফিড, আর এইটাতে খুব ভালো মানের একটা ফিডব্যাকও পাওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখায় দিই কোনটা। তো এই হচ্ছে আমার এখানে রাখা আছে, এই যে এইটা হচ্ছে নারিশের যে গ্রোয়ার ফিড আছে, সরি নারিশের যে স্টার্টার ফিড আছে, এটা খাওয়ালে খুব দ্রুত বড় হয়ে যাবে আপনার। তো আমি সবসময় আমার এই বাচ্চাগুলোকে এটা খাওয়াই। তো এই খাবারটা কিভাবে দেবেন, অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে খাবার দিচ্ছি কিন্তু খাবারগুলো খাচ্ছে না। তো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্রোডিংয়ে যেখানে রাখবেন সেখানে খুব সুন্দর করে নিচে পাটের বস্তা অথবা ভালো ন্যাকড়া আপনার সুন্দর করে বিছিয়ে দেবেন এবং সেই ন্যাকড়ার উপরে আপনাদের চীনা হাঁসের যে খাবারটা আছে নারিশের অথবা আপনার যে কোম্পানির খাবারটা ব্যবহার করেন সেই খাবারটা ছিটিয়ে দিবেন। হ্যাঁ, অনেকে কি করেন যে আপনারা পানির সাথে মিক্স করে তারপর সেটা আপনারা দিয়ে দেন, মানে ভিজা ভিজা থাকে, তখন সেটা দেখা গেছে অনেক সময় আপনার হাঁসের গায়ে লেগে আপনার হাঁস দুর্গন্ধ হয়ে যায় এবং আপনার হাঁসগুলো অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লেগে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে আপনার খাবারগুলো ছিটিয়ে দেওয়ার জন্য। তাহলে দেখবেন যে কিছুক্ষণ পর থেকে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো টুকরিয়ে টুকরিয়ে খাবার খাচ্ছে। তো আপনার লাইসোভিটটা ব্যবহার করবেন হচ্ছে দ্বিতীয় দিন থেকে। প্রথম দিন বাচ্চা ফুটবে, আপনার চব্বিশ ঘন্টা পর যেহেতু আলাদা করবেন, আলাদা করার পর আপনার তিন দিন আপনার লাইসোভিট ব্যবহার করবেন অথবা চার দিন, ধরেন চার দিন আপনি লাইসোভিটটা ব্যবহার করবেন। চার দিন লাইসোভিট ব্যবহার করার পর আপনি মাঝখানে একদিন গ্যাপ দিবেন। আরেকটা বিষয় বলে রাখি সেখানে যে আপনারা পানিটা কিভাবে দিবেন, আপনাদের পানিটা দিবেন হচ্ছে যে পানির পটগুলো আছে এইগুলা, ও যে ছোট যে পটগুলো আছে আমি সেগুলো দিয়ে পানি দিই। তো এই ছোট পটের ভিতরে পানির সাথে লাইসোভিটটা মিক্স করে তারপর হচ্ছে একটা ইটের উপরে আমি দিয়ে রাখি, যাতে ইট বা মানে একটু নিচু টাইপের, যাতে ছোট বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খেতে পারে। তো আমি ওইভাবে আমি দিয়ে রাখি। তো আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলো খুব সুন্দরভাবে খেয়ে নেয়। তো এইভাবে আপনার পানিটা দিবেন এবং হচ্ছে তিন থেকে চার দিন আপনারা লাইসোভিট ব্যবহার করবেন। আচ্ছা, চার দিন লাইসোভিট ব্যবহার করার পর আপনারা আপনাদের একদিন আপনারা গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পর আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে এন্ড্রোসিন।
আপনাদেরকে দেখাই, আসলে আমার এখানে আপাতত এন্ড্রোসিনটা নাই। তো এন্ড্রোসিন ভ্যাটটা ব্যবহার করবেন। এন্ড্রোসিন ভ্যাট হচ্ছে অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁসগুলো সুস্থ আছে, একদম সুস্থ সবল, আপনি রাতেও রেখে আসছেন ছোট বাচ্চা, তো আপনি সকালে গিয়ে দেখলেন যে আপনার বাচ্চাগুলো মরে আছে, মরে পড়ে আছে। তো আপনি বুঝতে পারলেন না আসলে কি হয়েছে। এটা মূলত ঠান্ডা থেকে। হ্যাঁ, চীনা হাঁসের বাচ্চার ঠান্ডা আপনার বিভিন্ন কারণে লেগে থাকে, অনেকভাবে লেগে থাকে চীনা হাঁসের বাচ্চার ঠান্ডা। সেটা আপনার অনেক সময় আপনার বুঝতেও পারবেন না যে চীনা হাঁসের বাচ্চার ঠান্ডা লাগছে। তো এই জন্য অবশ্যই আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনার চতুর্থ দিন থেকে, আপনার যেদিন আপনার প্রথম দিন থেকে পঞ্চম দিন একদিন গ্যাপ দিয়ে পরের দিন থেকে আপনার তিন দিন আপনি এন্ড্রোসিনটা ব্যবহার করবেন। এন্ড্রোসিন ব্যবহার করবেন হচ্ছে আপনার এদের বয়স যখন অষ্টম দিন হবে, মানে তিন দিন ব্যবহার করবেন, পঞ্চম দিন তো একদিন গ্যাপ দিবেন, সপ্তম সরি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম দিন আপনার এই তিন দিন হচ্ছে এন্ড্রোসিন ভ্যাটটা ব্যবহার করবেন। এন্ড্রোসিন ভ্যাটটা ব্যবহার করবেন, এক মিলি এক লিটার পানিতে দিবেন, দিয়ে আপনারা ওই পানির পটে আপনারা দিয়ে রাখবেন, নর্মাল যেভাবে পানি দিবেন সো ওইভাবে দিয়ে রাখবেন। তো ওইভাবে দিয়ে রাখার পর আপনারা এটা আপনার তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পর আপনি আবার দুই দিন গ্যাপ দিবেন। আর এর ভিতর তো অবশ্যই আপনার যে নারিসেট অথবা আপনার যে ভালো মানের যে স্টার্টার ফিড আছে সেটা আগে বলে রাখি যে এক মাস ব্যবহার করবেন হচ্ছে সেই ফিডটা। আর অষ্টম দিন পর্যন্ত আপনার এনরোসিনটা ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনার দুই দিন গ্যাপ দিবেন, দুই দিন অথবা তিন দিন। আমি বেসিক্যালি তিন দিন গ্যাপ দিয়ে থাকি। তো তিন দিন গ্যাপ দেওয়ার পর আপনারা বারোতম দিন থেকে দেখেন মানে মুরগিটা খুব জ্বালাইতেছে, তো বারোতম দিন থেকে আপনারা ব্যবহার করবেন হচ্ছে আপনার থায়াবিন। হ্যাঁ, থায়াবিন ভ্যাটটা ব্যবহার করবেন, Thiabin B one B two এটা ব্যবহার করে থাকি। তো থায়াবিনটা কেন ব্যবহার করবেন? অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁসের বাচ্চা সুস্থ সবল বাট ঘাড় বাঁকা হয়ে গেছে অথবা পা প্যারালাইসিস হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে আপনাদের হাঁসের বাচ্চাগুলো মারা গেছে। তো এইটার জন্য মূলত থায়াবিনটা ব্যবহার করি। আর থায়াবিনটা হয়তো বা নাকি তো আপনারা চিনেন, এইটা হচ্ছে Thiabin B one B two. থায়াবিনটা দিলে আসলে ভেটেনারি দোকানে গেলে আপনার এইটা চাইলে আসলে অনেক অনেক ধরনের মানে মেডিসিন দিয়ে দেয়। চেষ্টা করবেন যে আপনারা এই থায়াবিনটা নেওয়ার জন্য, Thiabin B one B two, হ্যাঁ এটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো এইটার পর হচ্ছে আপনারা এটা ব্যবহার করবেন হচ্ছে আপনার তিন থেকে চার দিন ব্যবহার করবেন। আপনার পনেরোতম তিন দিন ব্যবহার করবেন, পনেরোতম দিন পর্যন্ত আপনারা এইটা ব্যবহার করবেন। তো এইটা ব্যবহার করার পর আপনারা একটু গ্যাপ দিবেন, আবার দুই থেকে তিন দিন গ্যাপ দিবেন। তিন দিন গ্যাপ দেওয়ার পর আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক ভিটামিনটা ব্যবহার করবেন। আমি অনেক সময় যেই জিঙ্কটার কথা বলে থাকি সেটা হচ্ছে এইটা জিঙ্ক, এটা হচ্ছে মানুষের বাচ্চার যে জিঙ্ক এটা। তো এই জিঙ্কটা কেন ব্যবহার করবেন? জিঙ্কটা ব্যবহার করার ফলে আপনাদের হাঁসগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। হ্যাঁ, হাঁসগুলো দ্রুত বড় হয়ে যাবে, হাঁসের যে পালক থাকে সে পালকটা খুব দ্রুত গজিয়ে যাবে। অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই আমাদের চীনা হাঁসের বাচ্চার তো আসলে বয়স হয়ে গেছে, বাট এখনো শরীরে যে পশমটা, সে পশমটা এখন পর্যন্ত মানে হইতেছে না। তো এটা আসলে হয়ে থাকে আপনার জিঙ্ক। আপনি যদি জিঙ্কটা ব্যবহার করেন আপনার বাচ্চা খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং বাচ্চার শরীরে যে পশমটা সেটা গজিয়ে যাবে। আচ্ছা, এটা ব্যবহার করবেন হচ্ছে, এটা আপনি ব্যবহার করতে পারবেন হচ্ছে চার থেকে পাঁচ দিন ব্যবহার করবেন এটা। আর এটা বলে থাকি জিঙ্কটা আপনি প্রতি মাসে আপনার তিন দিন করে ব্যবহার করবেন। তিন দিন করে আপনি চার দিনে অথবা পাঁচ দিনে একটা কোর্স করায় নেবেন। তিনবার ব্যবহার করবেন চার দিন করে, হ্যাঁ, প্রতি মাসে। তো এটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার পর আপনারা নর্মালি যেভাবে খাবার দিবেন সেভাবে খাবারটা চালাবেন। মেডিসিন না ব্যবহার করলে আপাতত চলবে। তারপর হচ্ছে আপনার ঠিক তেইশ থেকে চব্বিশ দিন, চব্বিশ দিন পর আপনার হাঁসের বাচ্চার যখন চব্বিশ দিন বয়স হবে, চব্বিশ দিন বয়স হওয়ার পর আপনারা ব্যবহার করবেন হচ্ছে লাইসোভিট। আপনাদের চীনা হাঁসের বাচ্চার বয়স যখন চব্বিশ দিন হবে, তো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ দিন আপনারা তিন দিন লাইসোভিট ব্যবহার করবেন। তিন দিন লাইসোভিট ব্যবহার করার পরে আপনাদের হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলোকে সাতাশতম দিনে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিন করাবেন। তো এখন এটা নিয়ে একটু কথা বলি। চীনা হাঁসের যে ডাক প্লেগ ভ্যাকসিনটা করাবেন, আপনারা অনেক সময় কিছু ভুল করে থাকেন। সেটা হচ্ছে আপনারা যে ভ্যাকসিনটা আনতে যান, অনেক সময় কী করেন যে আপনারা ভেটেরিনারি দোকানে যান, ভেটেরিনারি দোকানে গিয়ে আপনারা তাদের কাছে ভ্যাকসিন চান এবং তারাও ভ্যাকসিন দিয়ে দেয় আর আপনারা স্বাভাবিকভাবে নিয়ে আসেন। এইটা হচ্ছে সব থেকে মারাত্মক ভুল। আপনারা এই ভ্যাকসিনটা আপনার যদি আপনার হাঁসকে পুশ করেন আপনার কোনো কাজে আসবে না, কেননা এটার একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা থাকে ভ্যাকসিনের। তো সেই তাপমাত্রাটা যদি আপনাদের নষ্ট হয়ে যায় ভ্যাকসিনের, তাহলে এইটা করানো অথবা না করানো আপনার সেম, তাহলে কোনো কাজেই আসবে না। এই জন্য অবশ্যই আপনারা যখন ভ্যাকসিনটা যখন আনতে যাবেন, ভ্যাকসিন আনতে যাওয়ার সময় অবশ্যই আপনাদের ফ্লাক্সে করে আপনার বরফ নিয়ে যাবেন, বরফ অথবা মানে ভালো মানে একটু বরফ নিয়ে যাবেন। বরফ নিয়ে গিয়ে তারপর হচ্ছে আপনার ভেটেরিনারি দোকান থেকে আনেন অথবা আপনার পশু হাসপাতাল থেকে আনেন। তো সেখানে গিয়ে আপনারা বরফের ভিতর করে ফ্লাক্সে করে আপনারা এই ভ্যাকসিনটা নিয়ে আসবেন এবং আনার পর যদি তাৎক্ষণিক যদি দিয়ে দেন তাহলে তো ভালো, আর যদি লেট করেন তাহলে অবশ্যই আপনার সেটা একটু ফ্রিজে রেখে দিবেন যাতে তাপমাত্রাটা ভালো থাকে। এবং সাতাশতম দিনে হচ্ছে ডাক প্লেগের প্রথম ভ্যাকসিন দিবেন। আর ডাক প্লেগের প্রথম ভ্যাকসিন দেওয়ার সময় অবশ্যই সকালবেলা, একদম ভোর সকালবেলা ঠান্ডা অবস্থায় এদেরকে আপনারা ভ্যাকসিন করাবেন, যাতে আবহাওয়াটা ঠান্ডা থাকে একদম, মানে খুব সকাল সকাল আপনাদের এদেরকে ভ্যাকসিন করাইতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে ঠিক ভ্যাকসিন করানোর পর দিন থেকে আপনারা আবার একটা হচ্ছে নাপা ট্যাবলেট, কারণ ভ্যাকসিন দেওয়ার পর এটা অনেক সময় যে আপনার জ্বর আসে শরীরে, তো এই জন্য অবশ্যই আপনাদেরকে নাপা ট্যাবলেটটা ব্যবহার করবে, সরি নাপা আর যে সিরাপটা আছে জ্বরের, সো সেই সিরাপটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে দুই দিন দিয়ে দিবেন, যাতে পানির সাথে এক মিলি এক লিটার পানিতে দিয়ে দিবেন, যাতে শরীরে যদি জ্বর থাকে তাহলে সেটা সেরে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এটা পাশাপাশি হচ্ছে আপনার ইয়া দিবেন, লাইসোভিটটা ব্যবহার করবেন। আচ্ছা, এটা আপনি দুই থেকে তিন দিন ব্যবহার করলেই হবে। তারপর হচ্ছে এদের বয়স যখন পঁয়তাল্লিশ দিন হবে, হ্যাঁ, ডাক প্লেগের প্রথম ভ্যাকসিন দেওয়ার ঠিক পনেরো দিন পর যততম দিন আসে, তো সেই দিনে আপনাদের এদেরকে দ্বিতীয় ডোজ দিতে হবে, ডাক প্লেগের দ্বিতীয় ডোজ দিতে হবে। আর ডাক প্লেগের দ্বিতীয় ডোজ করার দুই দিন আগ থেকে আপনারা লাইসোভিটটা ব্যবহার করবেন। লাইসোভিট মেডিসিন ব্যবহার করার পর হচ্ছে দুই দিন ব্যবহার করে আপনার তৃতীয় নম্বর দিনে সেটা হচ্ছে আপনার যখন বয়স হবে এদের দ্বিতীয় ডোজ দেওয়ার সময় হবে, তখন আপনার দ্বিতীয় ডোজটা দিবেন। এবং সেম প্রথম ডোজ করার সময় যখন আপনার নাপা খাওয়াইছিলেন জ্বরের জন্য, তখন আপনারা সেম কাজটাই করবেন। আচ্ছা, এটা যাওয়ার পর আর এদের ভিতরে আরেকটা কথা বলি যে এক মাস যেহেতু আপনি এই খাবারটা দিবেন, খাবার দেওয়ার পর হচ্ছে আপনি কোন খাবারটা দিবেন, তখন আপনি খাবার দিবেন হচ্ছে আপনার ব্রয়লার যে খাবারটা আছে, ব্রয়লার গ্রোয়ার, আপনি সেই খাবারটা ব্যবহার করতে পারেন। তাহলে আপনার বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যাবে, মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে আপনাদের চীনা হাঁসের বাচ্চার গ্রোথ এত পরিমাণ বাড়তেছে। তো তখন আপনারা ব্রয়লার খাবারটা ব্যবহার করুন। আর ব্রয়লার খাবারটা আমি আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভালো মানের একদম নারিশের যে ব্রয়লার আছে, নারিশের, আমি সবসময় আসলে নারিশটাই ফলো করি, কারণ সব থেকে ভালো হচ্ছে আমাদের এখানে নারিশ। আর নারিশটা হচ্ছে আমার পাশেই হচ্ছে এর ফ্যাক্টরি, আমাদের এখানে এটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা এটা ব্যবহার করবেন, ব্রয়লারটা ব্যবহার করবেন। আর পাশাপাশি তো আপনাদেরকে বললাম যে আপনারা যে মেডিসিনগুলো দিবেন। তারপর আরেকটা কথা বলে রাখি, আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন করানোর পর আপনারা তিন থেকে চার দিন পরে আপনার আবার থায়াবিনের যে কোর্সটা আছে এটা প্রতি মাসে আপনি দুই থেকে তিন দিন করে চারবার করায় নেবেন, এক সপ্তাহ পর পর করায় নেবেন, অথবা যতদিন আপনার তিন দিন করে যতদিন পরে অতদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আপনারা মাসে তিনবার অথবা চারবার করিয়ে নেবেন। আর সাথে সবসময় জিঙ্কটা চালাইবেন। এক মাস পর থেকে আপনার কন্টিনিউ জিঙ্কটা চালাইতে পারেন, অথবা মাসে আপনার তিন থেকে চারবার কোর্স করাইতে পারেন, তিন দিন অথবা চার দিনের। তো যাই হোক, তারপর হচ্ছে ষাটতম দিনে এদের বয়স যখন ষাট দিন হবে তখন আপনারা এদেরকে কলেরার প্রথম ডোজটা দিবেন, হ্যাঁ, ডাক কলেরা। তো এদের ষাটতম দিনে এবং ষাটতম দিনে আপনার প্রথম ডোজ দেওয়ার পর হচ্ছে পঁচাত্তর দিনে এদেরকে আপনার কলেরার দ্বিতীয় ডোজটা দিবেন। আচ্ছা, তারপর হচ্ছে নর্মালি আপনার যে জিঙ্ক আছে, তারপর হচ্ছে আপনার থায়াবিন যে ভিটামিনগুলো আছে সেই ভিটামিনগুলো আপনারা কন্টিনিউ চালাইতে পারবেন, অথবা ক্যালপ্লেক্স আপনারা নিয়মিত আপনার প্রতি মাসে তিন থেকে চারবার আপনার কোর্স করাইতে পারেন। আর তিন থেকে চারবারের তিন দিন অথবা চার দিনের আপনার যেরকমভাবে আপনার সুবিধা হয় এরকম একটা কোর্স করাই নিতে পারবেন। আর অবশ্যই আরেকটা কথা একটু মনে রাখবেন যে আপনাদের চীনা হাঁসকে যখন ডাক কলেরার প্রথম ডোজ দেন অথবা ভ্যাকসিন করান, তখন ঠিক এর থেকে এরপর থেকে তিন দিন আপনারা কোনো সময় এদেরকে পানিতে দিবেন না, কারণ যেহেতু ভ্যাকসিন করাবেন শরীরে জ্বর থাকতে পারে, পানিতে দিবেন না। আচ্ছা, তারপর হচ্ছে আপনার আস্তে আস্তে আপনার দেখা গেছে যে তিন মাস যখন হবে এদের বয়স, তিন মাস হলে আপনার এদেরকে কৃমির ডোজটা করাবেন। প্রথম এদেরকে কৃমির ডোজটা করাবেন। আর কৃমির ডোজটা করানোর কীভাবে করবেন সেটা আমার এখানে ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, সেখানে আপনারা দেখতে পারবেন। তো তারপর আপনারা যে আপনার চার মাস পর থেকে আপনারা যে খাবারটা দিবেন, চার মাস মোটামুটি এই যে দেখেন আমার এখানে এইটা এটা এদের বয়স কিন্তু প্রায় চার মাসের কাছাকাছি হয়ে যেতে, হ্যাঁ চার মাস হয়ে গেছে। আর এদের আপনারা তো দেখতে পাচ্ছেন যে এটা ব্রিডিং করার জন্য চেষ্টা করতেছে, এটা ওদের সাথে ব্রিডিং করার জন্য চেষ্টা করতে, এদের যেহেতু চার মাস হয়ে গেছে। আর চার মাস হওয়া যাওয়ার পরে আপনাদের এদেরকে যে খাবারটা দিবেন সেটা হচ্ছে, যেহেতু চার মাস পরে এদের মোটামুটি শরীরে একটা ভাস চলে আসে, দেখেন মোটামুটি অনেক বড় হয়ে গেছে কিন্তু আমার এটা প্রায় দুই কেজি আড়াই কেজি ওয়াইট আছে এটার, এটা এটা দুটোটারই দুই কেজির উপরে হোয়াইট আছে। তো এদেরকে আপনি যে খাবারটা দিবেন সেটা হচ্ছে নারিশের অথবা ভালো মানের যেই ডিমের জন্য যে লেয়ার লেয়ার ওয়ান আছে সেই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন। হ্যাঁ, লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়ার ফলে এদের শরীরে যে পুষ্টি এবং ভিটামিন খুব ঘাটতিটা পূরণ হয় এবং খুব দ্রুত ডিমে চলে আসে। আপনারা দেখা গেছে যে ছয় মাস সাড়ে পাঁচ মাস থেকে অনেক সময় ডিমে আসা পড়ে, এবং নর্মালি যেটা হয় যে আপনার সাড়ে ছয় থেকে আপনার সাত সাড়ে সাত এর ভিতরে আপনার ডিম পাবেন। তো আপনারা অবশ্যই নারিশের অথবা ভালো মানের আপনার লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন এবং পাশাপাশি হচ্ছে ক্যালপ্লেক্স। হ্যাঁ, অনেকে বলেন যে ভাই আমরা সময় মতো হচ্ছে ডিম পায় না, এটার জন্য ক্যালপ্লেক্স ইউজ করবেন। তাহলে এদের শরীরে যে ভিটামিনের যে অভাবটা আছে ক্যালসিয়ামের, সেই ক্যালসিয়ামের অভাবটা চলে যাবে। আবার অনেক সময় দেখা গেছে যে এদের যখন ডিম দেয়, ডিম তখন পাতলা থাকে অথবা ডিমের গায়ে ছোটো ছোটো গুটি হয়, এই জন্য আপনারা এইটা ব্যবহার করবেন। এইটা ব্যবহার করার ফলে আপনার এই সমস্যাটা হবে না, ক্যালসিয়ামের সমস্যাটা হবে না। তো অবশ্যই ক্যালসিয়ামটা ব্যবহার করবেন। আরেকটা কথা বলে রাখি, আমি আমার চীনা হাঁসের যাতে খুব দ্রুত যাতে গ্রোথ আসে এদের শরীরে, এই জন্য আমি আরেকটা জিনিস, আরেকটা খাবার দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে যে এই যে এইটা, এটা হচ্ছে আপনার ভুট্টা গুঁড়া। হ্যাঁ, ভুট্টা গুঁড়াটা আমি দিই। এটা, এটা দিলে এদের শরীরে যে গ্রোথ খুব দ্রুত চলে আসে। আর হচ্ছে আরেকটা জিনিস দিই, সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই, আমি সব খাবার আসলে নিয়ে রাখছি। এইটা হচ্ছে যে ভুট্টা, হ্যাঁ, এই ভুট্টাটা আমি এদেরকে দেই, ভুট্টাটা দেই। ভুট্টাটা দিলে এদের শরীরটা আপনার খুব শক্তপুষ্ট হয় এবং এদের শরীরের যে ডিম আসতে খুব দ্রুত ডিম আসে, হ্যাঁ, ডিমের জন্য খুব উপকার হয়। তো এই জন্য আমি এটা ব্যবহার করি। আর হচ্ছে তো এই হচ্ছে অবস্থা। আসলে এখানে আপাতত দিছে হচ্ছে এদেরকে আপনার থায়াবিনটা দেওয়া হয়েছে, যেহেতু প্রচুর পরিমাণ গরম পড়ছে বাইরে, থায়াবিন এবং হচ্ছে গ্লুকোলাইট স্যালাইন। গ্লুকোলাইট স্যালাইনটা আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে গ্লুকোলাইট স্যালাইন, এটা প্রচুর যেহেতু গরম পড়ছে এটা এই জন্য এটা দিয়ে রাখছি। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। আর অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ জানাবেন, তাহলে ইনশাল্লাহ সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।